মালয়েশিয়ায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে ৬৪টি দলের সমন্বয়ে বিজয় দিবস ব্যাডমিন্টন কাপ। মহান বিজয় দিবস উপলক্ষে আগামী ২১শে ডিসেম্বর চান্সো লিনের মেট্রিক শাটল কোর্টে দিনব্যাপী হবে এ টুর্নামেন্ট। মালয়েশিয়া প্রতিনিধি মোহাম্মদ আলী জানান, টুর্নামেন্টে বিজয়ী দল পাবেন ৬০,০০০ টাকা, রানার আপ পাবেন ৩৬,০০০ টাকা ও দ্বিতীয় রানার আপ পাবেন ১৫,০০০ টাকার পুরস্কার। সংবাদ সম্মেলনে এর আনুষ্ঠানিক ঘোষণা দেন আয়োজক কমিটির সভাপতি আব্দুল মবিন ভূঁইয়া। এ সময় খেলার নিয়মকানুন পড়ে শোনান আলী আজগর মিলন ও হাফিজুর রহমান লিমন। মোস্তফা ইমরান রাজুর সঞ্চালনায় সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন জহিরুল ইসলাম হিরণ ও শাহজাহান আলম। এ আয়োজনে নিবন্ধনের সবশেষ তারিখ ১৮ ডিসেম্বর। এছাড়া আয়োজকদের পক্ষ থেকে মাঠে এসে প্রবাসী বাংলাদেশিদের খেলা উপভোগের আহ্বান জানানো হয়।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।